লিলা এবং জাদুর তুলি যা স্বপ্নকে জীবন্ত করে তোলে। একটা ছোট্ট গ্রামে বাস করত লিলা নামে এক মিষ্টি মেয়ে। সে ছিল খুবই কল্পনাপ্রবণ এবং চিত্র আঁকতে খুব ভালোবাসত। তার মা-বাবা সাধারণ কৃষক হলেও লিলার স্বপ্ন ছিল একদিন সে তার আঁকা ছবির মাধ্যমে পৃথিবীকে রঙিন করে তুলবে। গ্রামের এক বৃদ্ধ চিত্রশিল্পী মাস্টার রতন লিলার প্রতিভা দেখে মুগ্ধ হয়ে গেলেন। একদিন তিনি লিলাকে একটি পুরনো তুলি উপহার দিলেন এবং বললেন, এই তুলি সাধারণ কিছু নয়, এটিতে বিশেষ এক জাদু আছে। তবে মনে রেখো, একে সদ্ব্যবহার করতে হবে। লিলা বাড়িতে গিয়ে কৌতূহল ভরে সেই তুলিটি হাতে নিল এবং একটি সুন্দর সূর্যোদয়ের ছবি আঁকল। হঠাৎই আশ্চর্যজনক ঘটনা ঘটল। কাগজের সূর্যটি ধীরে ধীরে বাস্তবে রূপ নিল এবং ঘরের জানালা দিয়ে আলো ছড়িয়ে দিল। লিলা বিস্ময়ে অভিভূত হয়ে গেল। এরপর সে একের পর এক ছবি আঁকতে লাগল। একটি ঝর্ণা, কিছু রঙিন প্রজাপতি, এমনকি একটি ছোট্ট খরগোশ। অবিশ্বাস্যভাবে তার আঁকা প্রতিটি জিনিস সত্যি হয়ে গেল। গ্রামবাসীরা জানতে পারল এই জাদুর তুলির কথা এবং তারা লিলার কাছে এসে নিজেদের স্বপ্নের জিনিস আঁকানোর জন্য অনুরোধ করল। লিলা তাদের অনুরোধ রাখতে শুরু করল। সে ক্ষুধার্ত মানুষদের জন্য ফলের বাগান আঁকত, জলহীন মাঠে নদী সৃষ্টি করত, এমনকি ভাঙা ঘরগুলোকেও নতুন করে রঙিন করে তুলত। ধীরে ধীরে গ্রামটি এক স্বপ্নের রাজ্যে পরিণত হল। কিন্তু একদিন এক লোভী জমিদার লিলার জাদুর তুলির কথা শুনে সেটি কেড়ে নেওয়ার পরিকল্পনা করল। সে লিলার কাছে এসে বলল, আমাকে একটি বিশাল স্বর্ণের প্রাসাদ এঁকে দাও, না হলে তোমার এই তুলিটি আমি জোর করে নিয়ে যাব। লিলা ভয় পেলেও হার মানল না। সে এক চতুর পরিকল্পনা করল। জমিদারের জন্য সে একটি বিশাল প্রাসাদ আঁকতে লাগল, কিন্তু সেই প্রাসাদের দরজা জানালা সব বন্ধ করে দিল। যখন প্রাসাদটি বাস্তবে পরিণত হল, তখন জমিদার নিজেই সেই প্রাসাদের ভেতরে আটকা পড়ে গেল। গ্রামবাসীরা আনন্দে উল্লাস করল। তারা বুঝল, লিলার তুলির শক্তি শুধু জাদু নয়, এটি ছিল তার দয়া ও শুভচিন্তার প্রতিফলন। লিলা এরপরও তার তুলির মাধ্যমে মানুষের সাহায্য করে গেল। সে বুঝে গিয়েছিল, স্বপ্নকে সত্যি করতে শুধু জাদু নয়, ভালোবাসা আর মনোবলও দরকার। এভাবেই লিলার গল্প ছড়িয়ে পড়ল দূরদূরান্তে এবং সে পরিণত হল এক মহান শিল্পী ও মানুষের বন্ধুতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।